Hello guys, good morning. আমি অপর্ণা, আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজ আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হচ্ছে the homeopathic medical কলেজের সামনে। তো আজ আমি যেতে চলেছি মা শ্যামসুন্দরীর মন্দিরে, যেটা জীবন্ত কালী হিসাবেই সবাই তোমরা চেনো। তো তোমরা কিভাবে আসবে মাকে দর্শন করতে সেটা তোমাদের বলে রাখি। সব থেকে সুবিধা, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে তোমরা রাজাবাজার স্টপেজে নামতে পারো। রাজাবাজার স্টপেজে নামলে তোমাদের অনেকটাই হাঁটতে হবে। সব থেকে বাসে উঠে তোমরা বলবে the homeopathic medical কলেজের সামনে নামবো। তো তোমাদের ওখানে নামিয়ে তোমরা রাস্তাটা পার করেই এই ছোট গলি আছে, এই গলির পাশ দিয়েই এই একটা পিঙ্ক কালারের বাড়ি পাবে। এই পিঙ্ক কালারের বাড়ির পাশ দিয়ে একটা সরু গলি গেছে, এই গলি দিয়েই মাকে পাবে, একটা বাড়ির পাশেই মায়ের বাড়ি। তো আমি তো যাওয়ার আগেই এখানে দোকান থেকে আমি একটা ক্যাডবেরি নিতে দাঁড়িয়ে পড়লাম, কারণ মা এখানে বাচ্চার উপর পূজিত হয়, তাই সবাই এখানে মায়ের জন্যে ক্যাডবেরি, চকলেট বা বিস্কুট নিয়ে যায়। তো আমি এখানে মায়ের জন্য একটা ক্যাডবেরি নিলাম। আর সব থেকে এখানে মাকে পুজো হয় চাল আর কলা দিয়ে। তো এখানে 45 টাকা করে প্যাকেট বিক্রি হচ্ছে চাল কলা, সন্দেশ আলাদা, ফুলমালা আলাদা। তো তার জন্যে আমি বলবো সব থেকে ভালো তোমরা বাড়ি থেকে নিয়ে আসবে, আরও ভালোভাবে তোমরা মন শান্তি করে পুজো দিতে পারবে। এখানে চারটে সন্দেশ দিচ্ছিল, 60 টাকা, 45 টাকা, 50 টাকা এরমভাবে বিক্রি হচ্ছিল। আর চাল কলাটা হচ্ছে 45 টাকা প্যাকেট, সন্দেশ নেই। চাল কলা ধূপকাঠি মোমবাতি দিয়ে 45 টাকা রেখেছে। তো এখানে আলতা সিঁদুর সব কিছুই পাবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি চাল কলা আর মোমবাতি, ধূপকাঠি, পদ্ম, মিষ্টি। তো মায়ের জন্য ক্যাডবেরিও নিয়েছি। তো চলো মাকে আগে পুজো দিয়ে নিই। তো তোমাদেরকে দেখাই, এই মন্দিরের পাশেই আছে এই দোকানটা, ছোট্ট দোকানটা। তো এখানে একটা বাড়ির পাশে এই মায়ের বাড়ি, বাড়িটা অনেকটাই বড় আর বাড়ির ভিতরেই এই মন্দিরটা রয়েছে। তো এখানে টাইম টেবিলটাও তোমাদেরকে বলে রাখি, কটা থেকে কটায় খোলা বা বন্ধ এখানে দেখে নাও। তো এখানে মাকে আমাবস্যা নাকি সারাদিন খোলা থাকে, এখানে লেখাও ছিল। তো এখানে চলো আগে মাকে দর্শন করি। তো মাকে মন্দিরে ঢুকেই ডান দিকে পড়লো মায়ের চরণ আর ত্রিশূল। এখানে সবাই সিঁদুর আলতা দেয়। আর এই ঘরটার ভিতরে পুজো নেওয়া হয়, যে চাল কলা কেনা হয়েছে সন্দেশ, ওখানে বাড়িটার ভিতরে ঘর আছে, ঘরের ভিতরে উনি বসে থাকে একজন, তো উনি পুজোটা নেন। তো এখানে মাকে দর্শন করে নিই। এখানে মাকে দর্শন করতে আমার সত্যি সৌভাগ্য। অনেক দিন ধরে অনেক ইচ্ছা ছিল যে আজ পূর্ণিমা, আর কদিন পরেই আসছে আমাবস্যা, যা মাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয় আর অনেক দূর দূরান্ত থেকে ভক্তগণেরা মাকে দর্শন করতে ছুটে আসে। এই আমাবস্যা তিথিতে এই মন্দিরে একটা তিল ফেলারও জায়গা থাকে না। আর মায়ের জন্যে তারা হাতে করে নিয়ে আসে ক্যাডবেরি, চকলেট, বিস্কুট, আর তার সাথে রয়েছে চাল কলা।
তো মাকে এটাই মায়ের নাকি প্রিয় খাবার, তাই সবাই এটাই হাতে করে আনে। আর চকলেট বিস্কুট মাকে এখানে বাচ্চা রূপে পূজিত হয় বলে তাই সবাই ভালোবেসে ওনার জন্যে চকলেট বিস্কুট নিয়ে আসে। মায়ের এখানে প্রতিদিন অন্ধকারে পুজো হয়, আর আরতির সময় অনেক ভক্তগণেরা মায়ের উপস্থিতি টের পেয়ে থাকেন। অনেক সময় মায়ের চোখের পলক পড়ে, কখনো মায়ের জায়গা পরিবর্তন হয়। তো এই মায়ের জাগ্রত রূপ অনেক দর্শন করার জন্যে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে। তো আজ মায়ের এই জাগ্রত রূপে অনেকে মানুষের মনস্কামনা পূরণ হয়েছে।
মায়ের দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে পুজো শুরু হয় এবং 1টার মধ্যে এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়, যেটার জন্যে কোনো কুপন এবং পয়সা দরকার পড়ে না। তো তোমাদের সকলকে এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। এখানে দুবেলা পুজো হয় এবং দুবেলাই ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আমরা যেই সময়টা গেছিলাম তখন বাজছিল 11টা, আর কিছুক্ষণ পরেই পুজো আরম্ভ হয়ে গেছিলো। আর মায়ের ভোগ আসছিল, পুজোটা শুরু হবে, আর ব্রাহ্মণ মশাই মাকে সাজাতে শুরু করেছিল। তো চলো আমরা ঠাকুরের আরতিটা দর্শন করি। এখানে সবাই অঞ্জলিও দিতে পারো মায়ের পুজো শেষ হওয়ার পরে। এখানে আরতি চলাকালীনই আমার সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার চোখ থেকে নিজে নিজেই জল পড়তে আরম্ভ হচ্ছিল আর আমার শরীরের শিহরণ জাগর দিচ্ছিল যে সত্যিই যেন মা এখানেই বিরাজমান করছেন। তো তোমাদের এই কথাটা বলে না বুঝিয়ে তোমরা সত্যি একবার যাও, তাহলে তোমরা নিজেরাই উপলব্ধি করে আসো এই মায়ের জাগ্রত রূপ। মায়ের পুজো হয়ে যাওয়ার পর চলে যায় প্রসাদ ভৈরব বাবার কাছে। ওখানে বাবার পুজো হওয়ার পর এখানে এসে সবাইকে অঞ্জলি দেওয়া হয়। তো এখন যাচ্ছে প্রসাদ বাবা ভৈরবের কাছে। ভৈরব বাবার কাছে পুজো হয়ে গেছে। ওই জায়গাটা অনেকটা ভিড় থাকার কারণে আমি ভিতরের পুজোটা দেখাতে পারলাম না। তো চলো পরে দর্শনটা তোমাদের করাই বাবা ভৈরবের। তো দেখো এখানে সবাই প্রণাম করছে, যখন পুজো হয়ে যাওয়ার পর সবাই প্রণাম করতে আসে বাবা ভৈরবের। আমরা গেছিলাম, আমার সাথে একটা ছোট্ট ঘটনা ঘটেছে সেটা বলি। আমার মেয়ে ওখানে বসেছিল, আর ওই সময়টায় একটা ছোট বাচ্চা বিড়াল এসে আমার মেয়ের কোলে ওঠে, যা আমার মেয়েকে কিছু করেনি, শান্তভাবে চুপ করে শুয়েছিল। মায়ের পুজো এবং বাবার পুজো হয়ে যাওয়ার পরে সবার হাতে জল দিতে আরম্ভ হলো, কেননা সবার অঞ্জলি দেবে সবাই মিলে। তো এখানে অঞ্জলি হয়ে যাওয়ার পর সবাই সবার মনস্কামনা পূরণ করার পর এখানে মায়ের দরজা বন্ধ হয়ে যায়, কারণ এখানে দরজা বন্ধ হয়ে যাওয়ার পর সবার ভোগ প্রসাদ বিতরণ করা শুরু হয়ে যায়। তো চলো আমরা অঞ্জলিটা দিই, তারপরেই ভোগ প্রসাদের দিকে যাব।
অঞ্জলি দেওয়ার পর নিজের মনস্কামনা জানিয়ে দিলাম মায়ের কাছে। তো মায়ের কাছে মনস্কামনা জানানোর পর চলে গেলাম ভোগ প্রসাদের দিকে, কেননা আমিও অংশগ্রহণ করেছি সবাইকে ভোগ প্রসাদ বিতরণ করব বলে। তো আমি যে ভোগ প্রসাদ বিতরণ করতে পেরেছি মায়ের, এটাই আমার সৌভাগ্য। তো সবাইকে ভোগ প্রসাদ বিতরণ করে আমিও নিয়ে বসে পড়েছি মায়ের ভোগ। তো এখানে খিচুড়ি আছে, একটা সবজি আছে, ফল প্রসাদ আছে, একটা সন্দেশ আছে। সবাইকে যা দিয়েছি আমিও তাই, আমাকেও তাই পেয়েছি। তো বাবার কাছে বসে পড়েছি ভোগ প্রসাদ নিয়ে। তো চলো প্রসাদটা খাই, আর ভালো লাগলে অবশ্যই একটা সাপোর্ট করো।